অনেক ভাইরা না বুঝে আমারে রিপোর্ট দিয়ে। আসসালামু আলাইকুম আমার মহব্বতের ভাই ও বোনেরা, আপনারা সবাই চিন্তায় আছিলেন আমারে জ্বরে ধরছিল। হ্যাঁ, বৃষ্টিতে ভিজার পরে একটু জ্বর হয়েছিল, কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আর সহযোগিতায় আজকে 4 দিন পরে আমার মায় দুগা ভাত দিছে, 4-5 পদের ভর্তা দিয়া কাজির ভাত দিছে। আল্লাহ রহমতে পেটটা বেড়ে দুগা ভাত খাইছি। ভাত খাইয়া আজকে চিন্তা করছি গাড়িটা নিয়ে কামে বেরামু। গাড়িটা নিয়ে কামে না বাইরে তো ব্যাটারিটা নষ্ট হয়ে যাবো গা। যতটুক চার্জ আছে চার্জটা শেষ করামু চিন্তা আছে। তাই আল্লাহ রহমতে আজকে মাথাটা খাড়া করাইতে পারছি। এই কয়দিন মাথা খাড়া করাইলে বমি আইতো আর পাতলা পায়খানা হইয়া শরীরটা পুরো দুর্বল হয়ে গেছে গা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারে এক আফারে পাঠাইছে ফেসবুকের থেকে। এই আফায় আমারে 5000 টাকা দিছে। এই 5000 টাকা দিয়া ওষুধ আনছি, আপনার 480 টাকার ওষুধ আনছি। 480 টাকার ওষুধ খাইয়া মাইয়ার লেগে ওষুধ আনছি, মাইয়ার শরীরটাও ভালো হয়ে আছে, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাকি টাকা দিয়া গাড়িটার কাম করাইছি। এই গাড়ির কাম করাইছি বলতে আমার গাড়িটার ডিফেন্সের কাটাটা পুরান হয়ে গেছিল অনেক দিনের, কাটাটা বদলাইয়া আল্লাহ দিলে আজকে একটু কামে বাইরানোর চিন্তা করতেছি। আপনারা সবাই আমার লেগে দোয়া করেন। আপনাদের সবার দোয়ার উসিলাই আল্লাহ পাক মনে হয় আমার বাঁচায় রাখছে, নাইলে আমি একজন মরা ধরা মানুষ। তারপরও আল্লাহ পাক আমারে দিয়া চালাইতাছে, আমার মায়েরে, আমার বউরে, আমার ফেসবুক আপনাদের সবার লগে যোগাযোগ করাইতাছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমারে লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের সবার ভালোবাসায় শক্তি নিয়ে আজকে এই কামে বেরিয়ে যাইতাছি গা। আমার শরীরটাও হুগাই গেছে গা, শরীরে বেশি একটা শক্তি নাই, কিন্তু শরীরটা অহনো কাঁপে। যাক আলহামদুলিল্লাহ, আমার নাজির ভাই আমারে ফোন দিছে, কইছে আলী ভাই একটু ভালো মন্দ খায়েন, ডাব টাপ খায়েন, শরীর ভালো হয়ে যাব। আমার আসিফ ভাই, ইব্রাহিম ভাই, আমার ফেসবুকের সব ভাই বোনেরা সবাই আমার খবর লইতাছে। যাক আল্লাহ দিলে আজকে একটু কামে বাইরানোর চেষ্টা করছি যে কাম না করলেও গাড়িটার একটু চার্জটা শেষ কইরামু। অহনে দেখি রাস্তায় আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তাছে, তাই বৃষ্টির ভিতরে মায় কামে যাইতে না করতেছে, কিন্তু আমি চিন্তা করলাম আমার নাজির ভাই তো আমারে গাড়ি দিছে, পর্দা দিয়া আল্লাহ দিলে গাড়ি চালাইতে পারুম ইনশাল্লাহ। আল্লাহর নাম লিয়া জুতাটা বানতাছি, বাইরে যামুগা। আপনারা সবাই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন। ও ভাই, আমি তো অচল মানুষ, এই ফেসবুকের মাধ্যমে আমি একটু চিকিৎসা করার লেগে ভিডিও বানাই, পরিশ্রম করি। এই জায়গায় অনেক সময় দেওয়ার লাগে, ফেসবুকের গাইডলাইন মানুষ লাগে। তারপরেও অনেক ভাইরা না বুঝে আমারে রিপোর্ট দিয়া দিছে। রিপোর্টের কারণে আমি ফেসবুকের থেকে কোনো টাকা পয়সা পাই নাই। যাও একটু নিম্নমানের টাকা পাইতাম, এও পাইলাম না। যাক, আল্লাহ সবাই বুঝ দুক, আল্লাহ হেদায়েত দান করুক। আপনারা আমার ভিডিও শেয়ার করে দিন, 10 জনরে দেখানোর সুযোগ করে দিন। আমি অচল মানুষ, কর্ম করে খাই, আমার রিপোর্ট করে কি লাভ? আমি তো রিক্সা চালাই, সংসার চালাই। ফেসবুকটার মাধ্যমে আমার চিকিৎসা চলে। আপনাদের সবার উসিলায় সহযোগিতায় আজকে আমার চিকিৎসা চলে, আজকে আমি ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, কামে বাইরেতেছি, দেখি গাড়িটা পাইনি। আপনারা সবাই শেয়ার করে দিন, কওয়ার লগে লগে গাড়ি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সবাই, আপনাকে সবার লেগা অন্তরের থেকে দোয়া রইল। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। বৃষ্টি বাদল খেয়াল রাখবেন। অহন।